চোখ মেলে তাকাতেই দেখলাম চলে এসেছি মানিকগঞ্জ বরঙ্গাইল। এবার আমাকে নামতে হবে।
তো চলে এসেছে, এটা কিন্তু বরঙ্গাইল। এখান থেকে আমাদেরকে রাস্তা পার হয়ে যেতে হবে ঘিওর হাটে।
এবার আমাকে ওভারব্রিজ পার হয়ে যেতে হবে রাস্তার ওপারে। কিন্তু বাস থেকে নামতেই পেয়ে গেলাম ঘিওর হাটে যাওয়ার অটোরিকশা। উঠে পড়লাম অটোতে। বাস থেকে নেমে অটোরিকশা পাওয়ার কারণে আমাকে আর কষ্ট করে ওভারব্রিজ পার হয়ে ওপারে যেতে হলো না। এবার আমাদের অটো প্রায় আধা কিলোমিটার পশ্চিমে গিয়ে ইউটার্ন হয়ে রাস্তা পার হয়ে ফিরে আসতে হবে যেখান থেকে অটোতে উঠেছি ঠিক তার উল্টো পাশে। উত্তরের এই রাস্তা ধরে আমাকে যেতে হবে ঘিওরের সেই বিখ্যাত নৌকার হাটে। দর্শক, আজ আপনাদের দেখাতে চলেছি ঢাকার পার্শ্ববর্তী জেলা মানিকগঞ্জ জেলার ঘিওরের বিখ্যাত সেই নৌকার হাট। ঘিওরের নৌকার হাট বাংলাদেশের প্রাচীন ঐতিহ্যের একটি অংশ। বর্ষা এলেই মানিকগঞ্জের প্রায় অনেক এলাকাই পানিবন্দী হয়ে পড়ে। তাই পানিবন্দী এলাকার মানুষের চলাচলের একমাত্র বাহন হয়ে ওঠে নৌকা। শুধু বাহন হিসেবেই নয়, কারো কারোর জন্য জীবিকা নির্বাহের মাধ্যম হয়ে ওঠে বর্ষাকালের এই নৌকা। আবার সেই নৌকা করে কেউ কাটছে ঘাস, কেউ ধরছে মাছ, আবার নৌকায় চড়ে বিনোদনে ব্যস্ত অনেকেই।
কাকা, নৌকা কি আপনি নিলেন?
জি জি।
কত পড়ছে নৌকা এটা?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। নৌকার মাপ কতটুকু এটা? সাইজ
দশ হাত এগারো দেবো হয়তো, মাপি
দশ হাত এগারো হাত। এটা কি কি কাজের জন্য নিছেন আপনি?
দশ হাত।
এটা দিয়ে হলো কিছু ঘাস টাসে কাটবো বা জাল টাল পাতবো।
ও, ঘাস কাটার জন্য। আর জাল, মাছ ধর মাছ ধরেন?
জি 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 জি, মাছ ধরে।
মাছ ধরার খুব ইচ্ছা নাকি, শখ?
জি, তিন ইঞ্চি জাল আর কি, তিন ইঞ্চি চার ইঞ্চি জাল।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি সমেতপুর, দৌলতপুর থানা।
দৌলতপুর থানা।
জি, একটা কিনছি।
একটাই কিনছেন? আসছিলেন কখন?
হ্যাঁ, এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে। কিনতে সময় লাগলো কতক্ষণ?
সময় লাগছে আধা ঘন্টা।
আধা ঘন্টা না?
আধা ঘন্টা।
কি কাঠের এটা?
এটা চাম্বল কাঠ আর কি।
চাম্বল কাঠ।
জি,
কোন কাঠের নৌকা সব থেকে ভালো
এটা তো ভালো বলতে পারলাম না, এটা বলতে পারবো না।
সবচেয়ে বর্তমান চাম্বল কাঠি চলতেছে, মানে এটা এটা টেকসই
আপনি জানেন? মানে চাম্বল কাঠের নৌকা
এটা ভালো চলে আর কি।
বেশি, আর টেকসই বেশি, দু তিন বছর যায় আর কি।
সব থেকে টেকসই বেশি, দুই তিন বছর যায়। এটা তো শুধুমাত্র বর্ষাকালেই হাট বসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে।
কয়টা পর্যন্ত থাকে? শুরু হয় কয়টার সময় আর শেষ হয় কয়টায় হাট?
শুরু হয় মনে করলেন সকাল আটটার থেকে, আর এমনি বেলা চারটা পাঁচটা পর্যন্ত চলে।
হুম, থাকে না, ঠিক আছে।
হ্যাঁ।
আবার আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহে হয়তো বিক্রি করব। এক সিফটি কাঠ কোনো এক সময় ভাঙানোর চিরাই বিল ছিল দশ টাকা, এখন এক সিফটি কাঠ ভাঙানোর বিল ভাই পঁয়ষট্টি টাকা, ষাট পঁয়ষট্টি টাকা।
নৌকার দাম কি আগের মতোই আছে?
না, নৌকার দাম অনেক কম, নৌকার দামই নাই। একবারে ভালাই দিয়ে গেলাম, ওই যে একটা ডোঙ্গা ওই যে বিক্রি করলাম কেবল সাড়ে চার হাজার টাকা, এগারো হাতের একটা ডোঙ্গা। ওই ডোঙ্গাটা যদি কোনো রকম একটু পানি দেখতো, ডোঙ্গাটা ছয় সাত হাজার সাত হাজার টাকার মতো।
ওটা এটা কি কাঠের নৌকা?
এটা মোটামুটি মনে করেন যে এটাকে বলা হয় আপনার হলো ইউক্যালিপটার, এটা প্লেন সিটের নৌকা।
ও, পাশ দিয়ে সিট দেওয়া না?
হ্যাঁ, সিট দেওয়া, পাঁচ দশ পাশে সিট দেওয়া। এই ডোঙ্গাটা মোটামুটি মনে করেন যে এগারো হাত, এগারো হাত মোটামুটি মনে করেন যে কোনো রকম আমাদের এই চককে যদি পানি দেখতো, এই ডোঙ্গাটা আমরা বিক্রি করতাম ওটা আটশো সাড়ে আটশো হাজার টাকা।
এটা এগারো হাত। হুম,
কিন্তু আজকের হাটে ডোঙ্গাটার দাম হচ্ছে সর্বোচ্চ পাঁচ হাজার সাড়ে চার হাজার।
দাম উঠছিল, দাম উঠছিল,
হ্যাঁ, দাম উঠছিল সাড়ে চার হাজার পর্যন্ত, পাঁচ হাজার পর্যন্ত দাম হয়েছে।
দেন নাই।
না, দেওয়ার মতো পরিস্থিতি নাই মনে করেন।
এখন যদি বিক্রি না হয় তখন কি করবেন? এটা
এখন বিক্রি না হলে এই যে ঈদগাহের এই মাঠে রেখে যাবো।
কি আপনার নৌকা
হ্যাঁ, এটা আমার বিক্রি করতে হচ্ছে।
বিক্রি করতে আনছেন? এটা কি পুরাতন নাকি?
না, নতুন নেই,
তাহলে এরকম
ওই গাছের তলে ছিল তো, গাছের তলে ছিল।
গাছের নিচে ছিল, পানিতে ভিজছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিতে ভিজছিল।
কতদিন আগে তৈরি করছেন এটা?
এটা মাসখানি আগে তৈরি।
মাসখানেক আগে তৈরি। কোত্থেকে আসছেন আপনি?
এটা নাগরপুর থেকে, নাগরপুর, নাগর
কোথায়? নাগরপুর থেকে আসছেন। একটাই নিয়ে আসছিলেন নাকি?
না, দুইটা ছিল, বিক্রি হয়েছে
আরেকটা ছিল, বিক্রি হয়ে গেছে। এইটার এটার মানে এই সাইজেরই?
এই সাইজে।
ওটা কত বিক্রি করছিলেন?
ওটা বিক্রি করছে হলো আপনার চার হাজার দুশো,
চার হাজার দুইশো টাকা। মানে এইটা বিক্রি হলে চলে যাবেন।
চার হাজার। হ্যাঁ, ওটা বিক্রি হয়েছিল।
দেখেন, একটু আগে উনি আগে তৈরি করে রেখেছেন, যার কারণে বৃষ্টিতে ভিজার পরে এরকম হালকা একটু কালচে কালচে হয়ে গেছে। নৌকা কিন্তু নতুন, নৌকা কিন্তু ব্যবহার করা না।
এটি দেশের অন্যতম বড় নৌকার হাটগুলোর মধ্যে একটি, যেখানে শুধু স্থানীয়ই নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা বিক্রেতা আসেন এই নৌকার হাটে। বিভিন্ন আকৃতি, নকশার কাঠের ও কাঠ স্টিলের নৌকা পাওয়া যায় এই হাটে।
ও কাকা, কি করেন? পান খাইতেছেন? নৌকা কি বিক্রি করতে আনছেন? এই যেটা বসা আপনি, এটা আপনার? সবগুলাই? এই সবটি আপনার? বিক্রি করছেন দুই একটা?
বিশ বাইশটা করছি।
বিক্রি করছেন? কয়টা বিক্রি করছেন?
বাইশটা, তেইশটা।
তেইশটা বিক্রি করা শেষ,
হ্যাঁ,
মানে একদিনে তেইশটা বিক্রি করছেন। টোটাল কয়টা নৌকা আনছেন আপনি?
বত্রিশ, তেত্রিশ, তেত্রিশটা,
ছত্রিশটা,
তেত্রিশ।
তেত্রিশটা। দেখেন তেত্রিশটা নৌকা এই কাকা নিয়ে আসছেন। কি সবগুলো কি আপনার, নাকি আপনি কিনছেন কিনে আবার বিক্রি করছেন?
আমরা ওই মুকামে কয়টা দিয়ে কিনি।
ও কিনেন, ওখান থেকে আবার এখানে নিয়ে আসছেন বিক্রির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো কয়টা বিক্রি করছেন?
তেইশটা।
হুম, তেইশটা। উনি নৌকা আনছেন তেত্রিশটা, তার মধ্যে তেইশটা বিক্রি করে ফেলছেন।
হুম,
সবগুলা কি স্টিলের?
কাঠবোর্ডও আসলো।
কাঠবডিও ছিল না?
হুম।
না
আচ্ছা কাকা, মানে এই একটা এক একটা,
বত্রিশটা কুশানো হয়েছে, একুশটা বেচা হয়েছে। না, আমি মিথ্যা কথা কম না।
আচ্ছা আমি যা বলি তার তার সেটা বলেন। আপনাদের এই যে নৌকা কাঠ এবং স্টিলের সমন্বয়ে যে তৈরি করছেন যে নৌকাগুলা, এক একটা নৌকা টিকে কতদিন?
হ্যাঁ, দুই তিন বছর।
দুই তিন বছর যায়। ঠিক করে বলেন, আবার বলেন।
না, দুই তিন বছরই যায়, ওই যে পাঁচ বছর করলে মিথ্যা কথা হবো,
মানে দুই তিন বছর যায়, পাঁচ বছর নেওয়া যায়, মানে আবার মেরামত করতে হয়।
মেরামত করতে হয়।
ও, আপনার এই স্টিল এবং কাঠের সমন্বয়ে যে নৌকাগুলো তৈরি করা আছে বা বিক্রি করতেছেন, এইগুলা আর শুধুমাত্র কাঠ বডি, কোনটার দাম বেশি হয় থাকে?
কাঠবডি এইটার দাম বেশি হয়,
এটার দাম বেশি হয়ে থাকে না? আর ওইটার থেকে এটা টিকেও বেশি, এগুলো টিকে বেশি না?
স্টিল স্টিলের দাম ইলেকট্রিকে বেশি।
তো নৌকা আনছিলেন কয়টা?
নৌক হলো পঁচিশটা,
পঁচিশটা। তো বিক্রি করছেন কয়টা?
বৃষ্টি করছে হলো আঠারোটা,
আঠারোটা। তো বিক্রি তো মোটামুটি শেষই। হাট কয়টা পর্যন্ত থাকবে?
আর বিকাল পাঁচটা দূর থাকবে।
তা মনে হয় কি আজকে বিক্রি হবে সবগুলা?
বিক্রি হয়তো দুই চারটা থাকতে পারে।
মানে গত বছরের তুলনায় এই বছর কি বিক্রি বেশি?
এই বছর বিক্রি বেশি
দামও কি সে আগের মতো নাকি একটু বেশি যাচ্ছে?
না, আগের চেয়ে বেশি, দাম বেশি।
আগে সে দামও বেশি। মানে যারা ক্রেতা তারা কি বলে, তারা কি কিনে সন্তুষ্ট?
না, তারা কিনে, তাদের নৌকা লাগবই।
ঠিক আছে।
ওই কিরকির আর কিরকির করে পানের মধ্যে।
মানে এই আপনারা এখানে যতজন আছেন, এই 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 কয়জনের মধ্যে পান খান না এমন লোক কি আছেন?
পান খায় ওই যে
দেখেন আমি বলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই
তাহলে আমি খাই না। না না আমি খাই না।
ওই যে উনি নাও কিনবে, নাও হস্তা কয়
আট জনের মধ্যে
আমি কিনছি, আমার কাছে কতক্ষণ
চাচারা।
এই এই আট জনের মধ্যে শুধুমাত্র এই একজন লোক পান খায় না, আর বাকি সবাই কিন্তু পান খায়।
পানও খাই না, বিড়িও খাই না, বিড়িও খাই না।
এই জন্যই কিন্তু মানিকগঞ্জের প্রত্যেকটা হাটে গেলে আপনারা আমার ভিডিও দেখেছেন যে হাটে গেলে অন্তত হাটের মধ্যে যে পানের দোকান, অসংখ্য কিন্তু পানের দোকান বসে থাকে।
আমিও খাই না, ভালো দিছি।
তার কারণ কিন্তু এখানে আপনারা বুঝতে পারলেন যে কত পার্সেন্ট মানুষ মানিকগঞ্জের মানুষ পান খায়।
ওই যে আমার কাছে ধরেন আগা একটা পান দিছে না, পানের মধ্যে দিছে হলো যে পাথর, আমি ফালে দিছি আর পান খাম না, পাথর দিছি।
পানের মধ্যে পাথর মানে সুপারির বদলে।
হ্যাঁ, এই যে আমি ফালিয়ে দিলাম পান, আর পান খাম না কোনদিন,
এই তো ভালো উদ্যোগ নিয়েছেন আপনি, যে পানের মধ্যে পাথরটা দিছে তার ধন্যবাদ জানাই।
আর খাম না।
আপনি কি নৌকা কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কেনার কিনতে আসছি।
কিনতে আসছেন।
জি, এই এক ঘন্টা আগে।
কখন আসছিলেন? এক ঘন্টা আগে। কিনেন নাই?
না, পানি নাই, নৌকার দাম বেশি।
কারণ কি? নৌকার দাম বেশি, পানি নাই, নৌকার দাম বেশি। আপনার
কি এক মাস নৌকা পাওয়ার জন্য আর এতটা দেয় নৌকা।
পানি থাকলে নৌকার দাম বেশি থাকার কথা,
হ্যাঁ, পানি নাই, চাহিদা চাহিদা নাই, তারপরে ওরা বসে রয়েছে, কমে দেয় না।
তাও তারপর নৌকার দাম বেশি। নিতে পারেন না এখনো না?
জি হ্যাঁ, নিচে দরকার, বেশি বেশি দরকার মনে করছে তারা নিচ্ছে।
তো অনেকে তো দেখছি নিয়ে যাচ্ছে ওই যে ভ্যানে করে। কাকা ভালো আছেন?
হ্যাঁ
এই নৌকার টিপ মারেন?
হ্যাঁ, নৌকা টিপ মারি।
মারছেন দু একটা?
হ্যাঁ মারছি, একটা মারছি।
কয়টা মারছেন আজকে? একটা। ভাড়া কত পড়ছে? কত দূর গেছিলেন?
গেছিলাম হলো ইয়েতে আপনি আরিসে।
আরিচা। ভাড়া কি পোষাইছে আপনার?
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা দিছে এক টিপে।
আরিচা, আরিচা অনেক দূর না?
হ্যাঁ হ্যাঁ, এতে বেশি দূরই তো, আর পানি নাই তো, নৌকা বেচা কিনি একটু কম।
বেচা কেনা কম না?
হ্যাঁ, আবার মনে করেন পানি আবার নদীতে বাড়তেছে, আবার সেম না মনে।
ঠিক আছে। হ্যাঁ, কি মনে হয় নদীতে পানি বাড়বে? মনে হয় তো না বাড়তেছে না, এ তো বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য বাড়তেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাড়তেছে আবার। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। কে কিনলো ভাই? কে কিনলো এটা?
ওই যে ভাই নিছে।
আপনি নিছেন? এটা কি কাজের জন্য নিছেন?
জি জি জি। এটা নিয়েছি ওই যে আপনার হলো ওই যে আমাদের বাড়ির পাশে গরুর খাদ্য টাদ্য কাটার জন্যে।
মানে গৃহপালিত পশুর জন্য খাবার সংগ্রহ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
কত পড়লো এটা?
কিনছি ছাব্বিশশো টাকা দেয়, ছাব্বিশশো টাকা দেয় কিনছি, আশি আশি দেড়শো টাকা।
ছাব্বিশশো। কত মানে কয় হাত? হাসিল দেড়শো টাকা। মানে হাসিল কি মানে ছোট নৌকা বড় নৌকা সবার কি হাসিল একই?
না, ওই যে আপনার এই হাজার পঞ্চাশ টাকা নেয়।
হাজার পার্সেন্টেজ হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এইটা এটা কত সাইজ জানেন? কয় হাত?
এটা কত সাইজ তো কত ওই যে উনি জানে, ওনার হ্যাঁ বাইর
কয় হাত? এগারো হাত। কত পড়লো?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। দেখেন ছাব্বিশশো টাকায় এই নৌকাটি কিন্তু নিয়ে নিলেন। এটা কিন্তু গৃহপালিত পশুর জন্য যে খাবার ঘাস কাটার জন্য কিন্তু এটা নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেনার পরে এইভাবেই পানিতে নামাই দিবেন নাকি আরো কিছু করতে হয়?
না না, এটা গ্যাস দিতে হইব, তাহলে পানি উঠবো। এই গ্যাস দিতে হইব।
এই যে ফাঁকাগুলোতে না,
হ্যাঁ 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 হ্যাঁ, এই গ্যাস দিতে হইব, দিতে হইব।
তারপরে পানিতে।
হ্যাঁ, কাজ আছে, অনেক কাজ আছে।
এখন অনেক কাজ আছে না ভাই? আপনার কি বিক্রি করতে আইছেন নাকি?
বিক্রি করতে গেছি,
বিক্রি করছেন দু একটা নৌকা?
গোটা তিরিশ বেচছি,
কেমন দাম, কেমন যাইতেছে? গতবার দাম কম, গতবার থেকে কম নাকি?
দাম কম, গত বছর চেয়ে কম।
কারণটা কি? কম হওয়ার কারণ কি?
কারণ পানি নাই, পানি না হওয়ার কারণে দাম কম।
পানি না হওয়ার কারণে দামটা কম না?
হুম, মানুষের তো সেই রকম ঠেকা না যে।
আসছেন কোত্থেকে?
আমাদের বাড়ি টুটিয়াম।
মানে এখানে আসতে আপনাদের খরচ হচ্ছে কেমন?
খরচ মানে গাড়িতে আসলে মনে করা যায় তিরিশ টাকা ভাড়া লাগে।
নৌকা সহ?
না, খালি মানুষ।
আপনি তো খালি আসেন নাই, নৌকা নিয়ে আসছেন না?
নৌকা আছে সাভার থেকে।
নৌকা সাভার থেকে আনছেন?
হ্যাঁ।
এই নদী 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 পথে নাকি ট্রাকে?
না না, টাকে।
কি কাকা নৌকা নিতে আসছেন নাকি? নৌকা কি নেন নাই?
এই যে লোক নিচ্ছে নৌকা,
ও এই লোক নিচে আপনি বিক্রি করছেন?
ওই বিক্রি করছে লোক।
আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি।
কত বিক্রি করলেন?
সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা। কোনটা?
সাথে এইটা।
এইটা?
হ্যাঁ।
মুরব্বী আপনি কিনছেন?
হ্যাঁ।
কত নিল?
তো দেয় তো দেয় না, ওই যে ছাব্বিশশো সাতাশশো
সাতাশশো। সাতাশশো। আরে মাপ হচ্ছে দোয়া চাই
সাতাইশশো না?
সাতাশশো।
না বাবা, বাবা তোর মাপ চাই
কি কাঠের নৌকা কিনলেন?
এটা হলে চাম্বল, চাম্বল
না বাবা, আমি আমি
চাম্বল।
চাম্বল।
কি কাজের জন্য নিছেন?
এ ঘাস টুস কাটন, ঘাস কাটার জন্য।
ঘাস কাটার জন্য। নৌকা আপনার
নৌকা আমার।
বিক্রি করতে আনছেন? কয়টা আনছিলেন?
হ্যাঁ, বিক্রি করে আনছি।
কয়টা আনছিলেন?
সাতটা আনছিলাম, ছয়টা বেচা হয়েছে।
ও, সাতটা আনছিলেন, ছয়টা বিক্রি হয়েছে।
হ্যাঁ।
হাটের সঠিক বয়স জানা না গেলেও এটি প্রায় দুইশত বছরের বেশি পুরনো, এমনটাই দাবি স্থানীয়দের।